বাংলা সাহিত্যের সবচেয়ে আলোচিত কবি দম্পতির নাম রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ ও তসলিমা নাসরিন। দুই ব্যতিক্রমী চিন্তাধারার মানুষ ভালোবেসে বিয়ে করলেও তাদের দাম্পত্য জীবন সুখের হয়নি। দুটি হৃদয়ের যথার্থ সেতু বন্ধন হয়তো হয়ে ওঠেনি। স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদের পর তসলিমা নাসরিন এক প্রকার ক্ষিপ্ত হয়ে ওঠেন। তার কলমে ধরা পড়ে দুধরাজ কবিতাটি। ঠিক এর প্রত্যুত্তরেই রুদ্রর সামঞ্জস্য। আজ পরপর দুটি কবিতাই শোনানোর চেষ্টা করছি। আমার শ্রোতা বন্ধুদের কাছে আমার বিনীত আবেদন, কবিতা দুটি শুনে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কবিতাটি শেষ অবধি শুনে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সহযোগিতাই আমার চলার পথের একমাত্র পাথেয়। শুরু করতে চলেছি আজকের প্রথম কবিতাটি, দুধরাজ। কেউ শখ করে পাখি পোষে, কেউ বা কুকুর, আর আমি এক পা এগিয়ে গিয়ে একজন কবিকে স্বগৃহে শখ করে পালন করেছি। পাখা নেই, তবুও সে উড়াল দেবে। কেশরের কিচ্ছু নেই, তবু সে ঘাড়ের রোঁয়াও ফুলিয়ে দাঁড়াবে। খেতে দিই, বুকের বলকলে ঠেকে বলি, ঘুম চাও, ঘুম চাও। কবি কি ঘুমায়? বিড়াল নরম হাত থেকে বের হয় তার ধারালো নখর, আছড়ে কামড়ে আমাকেই আহত করে, রক্তাক্ত করে, বাদুড়ের মতন ঝুলতে থাকে আবার আমারই পাজরায়। কবি কি ঘুমায়? তার চেয়ে কুকুর পোষা ভালো। ধূর্ত যে শেয়াল সেও পোষ মানে। দুধ কলা দিয়ে আদরে আহ্লাদে এক কবিকে পুষেছি এতকাল। আমাকে ছোবল মেরে দেখো সেই কবি আজ কি ভাবে পালায়।
এর ঠিক প্রত্যুত্তরে রুদ্রর সামঞ্জস্য। তুমি বরং কুকুর পোষো, প্রভু ভক্ত খুনসুটিতে কাটাবে তোমার নিবিড় সময়। তোমার জন্য বেড়ালি ঠিক, বরং তুমি বিড়ালি পোষো। খাঁটি খাঁটি জিনিস চিনতে তোমার ভুল হয়ে যায়। খুঁজে এবার পেয়েছ ঠিক দিক ঠিকানা, লক্ষ্মী সোনা। এবার এবার তুমি বিড়াল এবং কুকুর পোষো। শূকরগুলো তোমার সাথে খাপ খেয়ে যায়, কাদা ঘাটায় দক্ষতায় বেশ সমান সমান। ঘাটাঘাটির ঘন ঘটায় তোমাকে খুব তৃপ্ত দেখি। তুমি বরং ওই পুকুরেই নাইতে নেমো। পঙ্ক পাবে, জলও পাবে, চুল ভেজারও তেমন কোনো আশঙ্কা নেই। ইচ্ছে মতন যেমন খুশি নাইতে পারো। ঘোলা পানির আড়াল পেলে কে আর পাবে তোমায় দেখা? মাছ শিকারেও নামতে পারো। তুমি বরং ঘোলা পানির মাছ শিকারে দেখাও তোমার গভীর মেধা। তুমি তোমার স্বভাব কাছে দাঁড়িয়ে পড়ো। নীলি ঝিলির স্বপ্ন নিয়ে আর কতকাল শুধু শুধুই মগজে এক মোহন ব্যথি। তুমি বরং কুকুর পোষো, বিড়াল পোষো। কুকুর খুবই প্রভুভক্ত এবং বিড়াল আদরপ্রিয়। তোমার জন্য এমন সামঞ্জস্য তুমি কোথায় পাবে? নমস্কার।